স্ত্রী যদি স্বামীর কাছে পাঁচটা জিনিস চায় আর স্বামী যদি পূরণ না করে ওই স্বামী জাহান্নামী হয়ে যেতে পারে কত মারাত্মক কথা চিন্তা করেছেন আপনার শুনতে অন্যরকম লাগলে ওটা বাস্তব একটা কথা আল্লাহর হাবিবাহামের হাদিসের মাধ্যমে প্রত্যেকটা কথা অ্যাপ্রুভড আল্লাহর হাবিসুলাম নিজে জানিয়েছেন তার মধ্যে এক নম্বর স্ত্রীর সবচেয়ে বড় হক যেটা মহরানা এটা স্ত্রী দিতে বাধ্য আর স্ত্রীর এই মহারানা স্বামী দিতে বাধ্য কোন স্বামী যদি ইচ্ছা করে মহারানা আদায় না করে খাম খেয়ালি করে এবং স্ত্রীর কাছে এটার সাথে কোনো ফয়সালাও না হয় কেমতের দিন কিন্তু ধরবেন আল্লাহ রব্বুল আলমিন এটা স্ত্রীদের অধিকার হিসেবে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন জানিয়েছেন আল্লাহ বলেছেন যখন তোমরা বিয়ে করবা সন্তুষ্ট চিত্তে তোমার স্ত্রীদেরকে তোমরা মহারানা দিয়ে দাও সন্তুষ্ট চিত্তে মহারানা দিয়ে দাও আল্লাহর হাফিজুল আসলাম ম্যাক্সিমাম বিয়ে যে তার জীব দশায় পড়িয়েছেন প্রথম মহারণা আল্লাহর হাফিজ দেখেছেন মহারানা দিয়েছে কিনা যদি মহরণা দেয় আল্লাহর হাফিজ ইসলাম এরপরে বিয়ে পড়াতেন এবং কেয়ামতের এই কঠিন ময়দানে আপনি দশ লাখ টাকা মহারণা নির্ধারণ করেছেন চিন্তা করেছেন দেওয়া তো দরকার নাই কেয়ামতের দিন যদি আপনার স্ত্রী দাবি তুলে যে দশ লাখ টাকা আমার মহারণা নির্ধারণ হয়েছিল এক লক্ষ দুই লক্ষ টাকার গয়না দিয়ে উসুল করে আর কিছু দেয় নাই আল্লাহ কিন্তু দিন আপনাকে আশা আমি বানাবেন হান্ড্রেড পার্সেন্ট কেননা এটা আপনার স্ত্রীর অধিকার এই জন্য যদি বেশি নির্ধারণ হয়ে যায় সমাজ ব্যবস্থায় তো বেধেই রয়েছে মহরণা বাড়ানো তো সেক্ষেত্রে এটা সমাধান করার চেষ্টা করেন দুই পক্ষ বসেন অথবা আপনার স্ত্রীর সাথে সুন্দরভাবে একটা মোটামুটি অঙ্ক দিয়ে স্ত্রীকে বলেন স্ত্রী আমি তো আর পারছি না আমি বুঝি নাই এত এত পরিমাণ মহরণা করবে এটা আমার বুঝে আসছিল না এখন তো না পরিশোধ করলে কি আমাদের দিন আপনি দাবি রাখলেন রাখবেন আপনি আমাকে এতটুকু নেন মাফ করেন অথবা কি করতে হবে আপনি বলেন সুন্দরভাবে মিচুয়ালি চাপ দিতে পারবেন না ইন্টেনশনালি কৌশলে নিতে না আপনার স্ত্রীর মন থেকে সন্তুষ্টি যদি মাপ করে তাহলে ওই মাপ পাবেন দুই নাম্বার হচ্ছে খাবার অর্থাৎ কোনো স্ত্রীর খাবারের দায়িত্ব স্বামীর উপর পড়বে এটা বাধ্যতামূলক একজন স্ত্রীর খাবারের দায়িত্ব তার স্বামীর উপর রসুল ইসলাম বলেছেন পাঁচটা দায়িত্বের মধ্যে একটা হচ্ছে যে মাপের খাওয়াবে খাবে ওই মাপের খাওয়াবে এটা অবশ্যই দিতে হবে তিন নাম্বার হচ্ছে পোশাক আপনি আপনার স্ত্রীকে পোশাক দিতে বাধ্য তার ভরণ পোষণের যে পোষণের যে পোশাকটা রয়েছে পরিধিয় পোশাক এটা আপনি দিতে বাধ্য এটা যদি আপনি না দেন কি দিন আল্লাহর দরবার আসামি হবেন চার নাম্বার হচ্ছে আপনি ভালো আচরণ করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম জানিয়েছেন ভালো স্বামীর আলামতের মধ্যে এটাও একটা আলামত সে তার স্ত্রীকে কখনো কটু কথা বলে না আল্লাহর হাবিব নিজেও এটা বলতেন না এবং আল্লাহর হাবিবসা সাহা ইসলাম বলেছেন খেয়ারকুম তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে ব্যক্তি তার স্ত্রীর কাছে সেরা আল্লাহ পাঁচ নাম্বার হচ্ছে আপনি চার মাসের বেশি যদি স্ত্রী থেকে আলাদা থাকেন তাহলে অবশ্যই স্ত্রীর কাছে অনুমতি নিবেন স্ত্রীর অনুমতি ব্যতীত আপনি চার মাসের বেশি তার থেকে আলাদা থাকতে পারবেন না কারণ তার একটা হক রয়েছে এরপরে যদি আপনি বেশি আলাদা থাকেন চার মাসের বেশি বছরকে বছর তাকে থেকে আলাদা আর সে যদি দাবি রাখে কেয়ামতের দিন কিন্তু আপনি আসামি হয়ে যেতে পারেন আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান আল্লাহ মামি